ওইটা দিয়ে দাও।
এটা দাও, আন্টিকে দাও, আন্টিকে দাও, আন্টিকে দাও।
ওকে দিয়ে রান্না করিয়েই যাচ্ছে।
এই ফ্রাইড রাইস আমি
বাবাই তুমি হেল্প করো।
আমি শুধু ওর পাশে।
আমি বরঞ্চ এটাই বলবো যে সঙ্গে ডাক্তার আছে।
ডাক্তার এখন কনফার্ম হয় কি দেখ। দুটো মানে প্রথমে খেলো একটু কাতলা মাছের ফিশ ফিঙ্গার, তারপর এখন খাচ্ছে পকোড়া। তোর কথা কিন্তু রেকর্ড হচ্ছে, ভেবে চিনতে বলবি। একটু বৌদিকে একটু সার্টিফিকেট দিতে কেমন রান্না বান্না হলো। এবার কিছুক্ষণ কত ভালোবাসবে সুহানি তোকে। বলছি সুহানিকে এবার কিছুক্ষণ কত ভালোবাসবে দেখবি। মেয়ে যদি হাতছাড়া হয়ে যায়, পাছে হয়েও যেতে পারে মায়ের বুদ্ধিতে। তাকাবে না ওরকম বিচ্ছিরি ভাবে। এ পিছন দিকে উঠতে হবে। চলো, good evening, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে welcome. এখন দেখতে পাচ্ছ স্টেশন থেকে ভিডিওটা স্টার্ট করছি, কারণ এখন আমরা বেরিয়েছি। সাথে বাবাই আছে, মেয়ে আছে, আর যে আমাদের বন্ধু চিতু, যার বাড়িতে কয়েকদিন আগে গেছিলাম, ছোট্ট একটা বেবি হয়েছিল, সেও আছে। যাব আরও একটা বন্ধুর বাড়িতে একটু Get Together. ওর বন্ধুরা মানে অনেকদিন দেখা সাক্ষাৎ হয়নি, তার জন্যই। এরা হলো ক্লাস ক্লাস ইলেভেন টুয়েলভের বন্ধু বাবাইয়ের। যারা এরা সবাই নামখানায় পড়তো, একটা হস্টেলে থাকতো একসাথে, সেখানকারই বন্ধু। এখনো পর্যন্ত সেই বন্ধুত্বটা অনেকটাই গাঢ়। তো চিতুর যেহেতু ছোট্ট বাচ্চা, ওই জন্য আসেনি, সে বাপের বাড়ি গেছে, মানে বাচ্চা মামার বাড়ি গেছে। তো আমরা এখন এই যাচ্ছি, যাব নিউ নিউ গড়িয়া, যাব নিউ গড়িয়া। তো ওই জন্য এইদিকে প্ল্যাটফর্মের পিছন দিকে যাচ্ছি। নিউ গড়িয়ায় সবসময় নামতে গেলে একটু পিছনের দিকে উঠলে সুবিধা হয়, না হলে অনেকটা হেঁটে আবার আসতে হয়। মেয়ে এখন যেহেতু মেয়ের স্কুল নেই, ওই জন্য আমাদের তো টিকিটটাও কাটা থাকে না না তো বাবাই গেল টিকিট কাটতে। বাবাইয়ের থাকে, আমার নেই, আমার টিকিটটা কাটতে গেল। এ চিতু, রিটার্ন কাটতে বলবি। আমাদের আগের ট্রেনটা ধরার প্রোগ্রাম ছিল, কিন্তু আগের ট্রেনটা পেলাম না। চলো, চলো বসো। ও আমরা এই যে নিউ গড়িয়া স্টেশনের বাইরেটা চলে এলাম। এখান থেকে রিক্সা ধরতে হবে, রিক্সা টোটো যাই হোক। আমরা দুজনে এই যে একটা রিক্সায়, আর বাবাই আর বন্ধু আর একটা রিক্সায়। আর মেয়ে দেখো আমার হাতটা কি ভাবে দোলে লেগেছে, ওরে বাবা রে। তো আমাদের দুজনকে এই ড্রেস পরে কেমন লাগছে জানাবে তোমরা। আমি তো কদিন আগেই দেখলে যে এই ড্রেসটা নিয়েছি, তো ভাবলাম পরি। চলো, নতুন জামা কাপড় আলমারিতে থাকলে তো পরতে ইচ্ছাই করে বলো। আর সুহানিও পরলো। সুহানি দেখ সেই উপহারের সামনে চলে এলাম আমরা। আরে তুই ভুলে গেলি, আগের দিন আমরা এখানে সেই এলাম, হোলির আগের দিন এলাম না?
আমার গাছ লড়ে গেছিল,
না
সেই আমার গাছ লড়ে গেছিল,
এখানে আমরা এখানে এখানে একটা সেই অনুষ্ঠান বাড়ি আছে, আমাদের একবার নেমন্তন্ন ছিল।
গাছ লড়ে গিয়ে জানো তো আমার এখানটায় কত ব্যথা হচ্ছে।
এটা দাও,
প্রথমেই আগে খাবার দাবার, দাঁড়া ওটা ওইভাবে দিচ্ছ কেন? ওর হাতে এখন ওই ব্যাগে রাখো, পরে দিয়ে দিও।
আচ্ছা দাঁড়া, এটা দাও, আন্টিকে দাও, আন্টিকে
ওইটা দিয়ে দাও,
এগুলো কেন?
দাও, আন্টিকে দাও। এটা
আন্টিকে দাও। বিয়ের গিফট, বিয়ের
বিবাহ বার্ষিকী,
বিবাহ
বিবাহ বার্ষিকের গিফট।
বিবাহ বার্ষিকী।
তুই ফিরলি কবে ব্যাঙ্গালোর থেকে?
এই হায়দ্রাবাদ আমি কলকাতায় চলে এসেছি।
Thank you বলো।
চলো চলো।
ও তো ছিল ওখানে।
কি?
এ এর এটা
হ্যাঁ আমার আর ওর এখানে একসাথে নিয়ে এসছি, বসো। এই দেখো সুহানি আঙ্কেলের বাড়িতে এসে বসে খাচ্ছে। ওই সসটা নাও, ওটা মিষ্টি সস, রেডটা, রেডটা নাও, ভালো খেতে। একটু পেঁয়াজ শসা খাও নাকি? খাবে না? কোনো ফল খায় না। প্রথমে খেলো একটু কাতলা মাছের ফিশ ফিঙ্গার, তারপর এখন খাচ্ছে পকোড়া। সুহানির সাথে সুহানির মাও খাচ্ছে, তাই তো?
আমার কাজ হয়।
বরের সাথে বরের কোনো পুরনো বন্ধুর বাড়িতে গেলে বর আমাদেরকে পাত্তা দেয় না।
এই মানিকবাবু আর সরজনবাবুকে সবাইকে হতেই হবে।
দেখো আমরা মা মেয়ে দুজনে এখানে বসে বসে একটা সিনেমা দেখছি, মিশর রহস্য, আর সে বন্ধুদের সাথে আড্ডা মারছে, তাই তো?
না না, বলবি কাকাবাবু বলেছেন চিকচিকি আর ডাইনোসর সমগোত্রীয় হলেও এক জিনিস নয়।
আমরা বসে বসে টুকটাক খাচ্ছি আর এটা দেখছি। কেন যে ফাঁকি দিয়ে পালায় নিশিদিন কাছে।
Lorama just seems to pass off the surface at you.
Ninety six.
Yes, it's high pace, but it seems to skid at you off the surface.
এইসব ব্যাপার দেখ, যদি হয় একটা Darjeeling এ ঘুরে আসলে হয়।
তো ছানাকে নিয়ে যাবি কি আগে পারমিশন নে বউয়ের, তারপর।
প্যাকিং করে যা হয় হবে, হ্যাঁ ছানাকে নিয়ে গেলে কি বিপদে পড়ে যাবে?
হ্যাঁ হেভি ঘোরা হবে।
আর আমার বউ কি আমাকে, আমি বরঞ্চ এটাই বলবো যে সঙ্গে ডাক্তার আছে,
আমার সঙ্গে থাকলে আমি তোকে সব বিপদ থেকে বাঁচিয়ে নেবো।
ডাক্তার এখন কনফার্ম হয় কি দেখ,
একটা না দুটো,
বলো ডাক্তার এবং ডাক্তারিনী,
দুটো ডাক্তার আছে, ডাক্তার দিদি, ডাক্তার দিদি,
দুটো।
ডাক্তার দিদি
ডাক্তার দাদা, ডাক্তার দিদি।
এটাই বলে বউকে বুঝিয়ে নিয়ে যাবো, তুই কি ভাবছো, তুই কি ভাবছো, আমি কে?
কি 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 ও দেখছে পকেটগুলোতে কি আছে।
একটা এখানে দেখছি কি
আর এইভাবে কিন্তু এরকম করলে কিন্তু এর পরের বার
ওকে দিয়ে রান্না করিয়েই যাচ্ছে।
এই ফ্রাইড রাইস আমি কিন্তু ভালো করি, আমি শুধু ওর পাশে আসতে পারছি না,
বাবাই তুমি হেল্প করো। কেন হেল্প করো?
কারণ ওর কোয়ালিটি, ওর কোয়ালিটি যতটা হাই ফাই ও দেখে চেক মানে ঠিক যেতে ভয় পাচ্ছে।
গুছিয়ে করছে তো। হ্যাঁ ও পুরো গুছিয়ে আস্তে আস্তে করছে, আমি তো মেরে দেবো হয়ে যাবে।
ও গুছিয়ে গুছিয়ে করছে ধীরে ধীরে। সোয়ানি তুমি একটা আন্টিকে হেল্প করে দাও, কিশমিশ খাওয়াই হেল্প করো। কিশমিশ খাবে? হ্যাঁ
এইটা বড় কর, খুব কাজে।
আন্টি কত কিছু রান্না করছে। এটাই কি হয়ে হয়েও গেল? বাহ, ওই তখন যে ভাজছিল ওইগুলো দিয়েই রাইসটা হবে শুধু। এইদিকে ভাজতে দিয়ে দিত নাকি? এইদিকে ভাজবে।
এক জায়গায় হতে পারবো বছরে একটা সময় দুদিন কাটিয়ে
সোয়ানিকে খাইয়ে নিচ্ছি। দেখো
Let's go.
আমরা দু হাজার আট
সোয়ানি কেমন হয়েছে টেস্টটা একটু বলে দাও।
ভালো।
হ্যাঁ
আটে গেছিলাম,
ওই আন্টিকে thank you বলে দাও।
লাস্ট আমরা দু হাজার
আইপিএল শুরু হয়েছিল, আমরা ওই দু হাজার আটে, আঠেরো বছর, দু
আইপিএল শুরু হয়েছিল, আটে গেছিলাম,
হ্যাঁ
হাজার পঁচিশ আঠেরো বছর
ফার্স্ট আইপিএল হয়েছিল।
তাহলে কি
ফার্স্ট আইপিএল
ফার্স্ট ম্যাচ
এই
হয়েছিল না দু হাজার আটে,
কেকেআর, কেকেআর এর সঙ্গে কার ছিল?
জিতু, তাহলে কি ঘুরতে যাচ্ছিস?
ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোরের ছিল, ম্যাকালাম সিট ম্যাঙ্গাল।
আর আমাদের দেবাদিত্য যাতে ব্যাপার নাকি?
না চামচ নেবো না, চামচ আর তোর বউ হেভি রান্না করে।
তিনজনে পেলো। হ্যাঁ হেভি রান্না করেছে চিলি চিকেনটা। বলো চিতু বলবে। চিতু তোর কথা কিন্তু রেকর্ড হচ্ছে, ভেবে চিনতে বলবি।
একটু লবণ টবণ কম হতে পারে।
না না ঠিক আছে, একদম পারফেক্ট আছে। শোনে আর চাটনি খাবে না? আমি খেয়ে নেবো। সোনি এখন লাস্ট মোমেন্টে চাটনি পাঁপড় খাচ্ছে।
দেখ পাপড় আর একটু খাবো।
আর একটু নিবি?
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ আর দুটো দে না।
ব্যাট পাপড় আর দুটো খাবে আঙ্কেল, দাও। এই বেশি দিস না। ওই রে, এত দিলি কেন? এই অত খাওয়াবো না আমি ওকে, তারপর দেখবো পেট ব্যথা করছে আবার। ও অল্প খাও মামা,
তোমার জন্যও রেখে দেবো। তোমার
নরম হয়ে যাবে হাওয়ায়। কটা বাজে বলো তো বাবাই?
দশটা পঁয়ত্রিশ।
পাবো। ওটা কি লাস্ট ট্রেন? তারপরেও আছে?
ওখান থেকে এগারোটা পঞ্চান্ন না কততে ছাড়ে,
সুহানি ছেড়ে দাও এবার, আমি দিচ্ছি তো।
এটা বাহান্নতে ছাড়ে মনে হয়। চেন্নাই জিতে যাবে। এনেছে তো হায়দ্রাবাদ দুপুর বেলায় দুশো নব্বই ছিয়াশি না নব্বই কত টাকা
খুব সুন্দর রান্না বান্না হয়েছে তাই তো সৌমে?
একদিন।
এ জিতু, একটু বৌদিকে একটু সার্টিফিকেট দিয়ে দে, কেমন রান্না বান্না হলো।
আমি চাইনিজ ভাষাতে বলে দিলাম, আমি ভারতীয় ভাষায় বলছি না।
বাই বাই বাই, এই আসছি, টাটা। হ্যাঁ হ্যাঁ চলো চল চলো চল চল চল, এই চল।
একটাতে হবে না।
হবে না না
আরে ওঠ না, যে কজন হবে ওঠ। সোহানি,
আরে এটা এটা এটাতে এটাতে।
আমি আর চিতু এমনি নেমে যাচ্ছি।
বন্ধ করলি কেন?
এই চিতু তোরা ওঠ, চিতু তুই বাইরে আয়, ওরা চারজন ওঠ, আমি একটু সিঁড়ি দিয়ে নেমে যাবো, তোকে এখন নামতে হবে না।
কেন কটা ফ্লোর? এখন ঘড়ির কাঁটায় রাত এগারোটা আট। আমরা নিউ গড়িয়া স্টেশনে, আর স্টেশনটা দেখো পুরো ফাঁকা, আর মাত্র একটা দুটো ট্রেন আছে। এগারোটা পাঁচে একটা ট্রেন ছিল, সেটা এখনো এসে পৌঁছায়নি। চিতু যাবে বারুইপুর, আমরা নামবো সোনারপুর। তো আমরা এই যে দাঁড়িয়ে আছি, দেখাও যাচ্ছে না, সেই দূর দূরান্তে দেখা যাচ্ছে একটা, এই দিক দিয়ে আবার একটা আসছে। হ্যাঁ রে, তোর ঘুম পাইনি? হ্যাঁ খুব এনজয় করলি, খুব এনজয় করলি।
বাড়ির চাবি
ফেলে এসছি। দাঁড়াও এখানে, দাঁড়াও এখানে, দাঁড়াও, আগে ঢুকুক ট্রেনটা। আঙ্কেলদের কাছ থেকে কটা চকলেট হলো সেটা কাউন্ট করছে বাড়ি ঢুকে। কটা চকলেট হয়েছে?
ওয়ান টু থ্রি, এই যে থ্রি, এখানে একটা ফোর ফাইভ।
এত চকলেট তুই খাবি? দাঁতের তো বারোটা বেজে যাবে রে, বারোটা বাজুক। তো চলো, কেমন লাগলো পাপার বন্ধুর বাড়িতে?
খুব ভালো লেগেছে।
তাহলে সমস্যা কি?
আর এইটা হচ্ছে সকালে
আচ্ছা তো তুমি ওটা দেখাতে হবে না, তুমি আমার বন্ধুদেরকে গুড নাইট বলে দাও।
গুড নাইট। এটা হচ্ছে আমার পেন্সিল কালার ছিল।
আচ্ছা দেখেছে বন্ধুরা, গুড নাইট বলে দাও।
Good night, good night. এটা হচ্ছে আমার
বাড়ি চলে এলাম, আর এই ট্রেনটা না পেলে আরও দেরি হয়ে যেত। তাতেই দেখো প্রায় সাড়ে এগারোটা বাজে। তো চলো, সবই তো দেখলে, অনেক দিন পর বন্ধুদের সাথে বন্ধুর দেখা হলে কত কিছু হয়, কত আড্ডা, কত ইয়ার্কি, কত কত প্ল্যানও হয়। তো যখনই এদের এক জায়গায় হয় তখনই এরা ঘুরতে যাওয়ার প্ল্যান করে, তারপর যখন যে যার মতো বাড়ি চলে আসে তারপর ভুলে যায়। আজকেও বসে বসে একটা প্ল্যান করলো, কিন্তু তারপর জানি না কি হবে। চলো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে।
যেতেও পারে না যেতেও পারে। Tata, bye bye, tata tata.
tata.